ফাইনালি চলে আসছি কিন্তু আমরা ইস্তাকের নানু বাড়িতে। আমার কিন্তু ভিডিওটা আগে থেকেই করা ছিল, ভয়েসটাও হচ্ছে আগে থেকেই দেওয়া ছিল। ভেবেছিলাম যে আগে থেকে হচ্ছে ভয়েস দিয়ে রাখবো, আর হচ্ছে বাড়ি যেদিন আসবো সেদিন হচ্ছে ভিডিওটা ছাড়বো। এই জন্যই হচ্ছে আগে থেকেই সব রেডি টেডি করে রাখছি। আর আমাদের বাড়িতে কি হয় জানেন, হুটহাট করে হচ্ছে এটা সেটা রান্না করে। হঠাৎ করে ইস্তাকের দাদিমা রাত্রিবেলা বলতেছে যে অনেকগুলা হচ্ছে পেঁয়াজ টেয়াজ সব কেটে দাও, কাঁচামরিচ পেঁয়াজ আর রসুন, আমি হচ্ছে খিচুড়ি রান্না করব। তো আমি তো সব কিছুই হচ্ছে কেটে টেটে রেডি করে দিছি, ডিমটাও হচ্ছে ফাটায় দিছি। ইস্তাকের দাদিমা হচ্ছে এর মধ্যে বুটের ডাল সিদ্ধ করে রাখছিল। খিচুড়ির মধ্যে কিন্তু বিভিন্ন রকমের ডাল দিলে কিন্তু খুব মজা লাগে। আর এটার মধ্যে মুসুর, মাসকালাই, বুটের ডাল সব কিছুই হচ্ছে দেওয়া আছে। ইস্তাকের আব্বা আবার বুটের ডালটা দিলে খুব একটা খেতে পছন্দ করে না। ইদানিং দেখতেছি আমার ছেলেটাও হচ্ছে বুটের ডাল পছন্দ করে না। একটা সময় কিন্তু সে ভীষণ পছন্দ করতো। তো ঘি ছাড়া কি আর খিচুড়ি হয়? ঘি ছাড়া খিচুড়ি একদম অসম্পূর্ণ। আমার ছেলে তো হচ্ছে বলবে যে মা খিচুড়ির মধ্যে রান্নার মধ্যে যদি ঘি দাও, তারপরে কেন যেন হচ্ছে প্লেটে একটু ঘি না দিলে সেই খিচুড়িটা মজা লাগে না। তার কাছে হচ্ছে খিচুড়ি রান্নার সময় ঘি যতই দাও, ওই ঘির ফ্লেভার নাকি তার খিচুড়িতে হচ্ছে আসে না। আমি বললাম যে দেখো, ওই রকম করে রান্না করতে চাইলে পুরো ঘির কৌটা হচ্ছে খিচুড়ির মধ্যে দিলে তারপরে তুমি হচ্ছে প্রত্যেক লোকমায় পাবা হচ্ছে ঘিয়ের সেন্ট। যাই হোক, হুটহাট করে যেহেতু খিচুড়ি খাওয়া, তো ওই সময় ডিপ ফ্রিজ থেকে কিন্তু গোস্ত টোস্ত বের করে রেডি করে খাওয়া কিন্তু অনেক কঠিন, কারণ ঠান্ডা জিনিসটা ছাড়ারও কিন্তু লম্বা সময় দিতে হয়। তো ওই সময় তো ওই পরিমাণ সময় থাকে না হাতে। তো হাতের কাছে চটজলদি যেটা হয় সেটাই হচ্ছে নিয়ে খাওয়া হচ্ছে। তো আমি তো ওই যে ডিম তো রেডি করে নেওয়া হয়েছে, তারপরে হচ্ছে দুই রকমের আচার ছিল। ফ্রিজ ঘেটে ঘুটে দেখি যে আবার একটু ডাল বাটাও আছে। তো আচার দুইটা কি জানেন, একটা হলো প্রাণের আচার, ওটা হচ্ছে রসুনের, আর আর একটা হলো ইস্তাকের দাদিমা একটা ঝুরি আচার বানায়, সেটা যে কি মজা লাগে খেতে। আচ্ছা, আমি প্রায় ভিডিওতেই বলি যে কি মজা লাগে যে খেতে। এই কথাকে কিন্তু আমাকে অনেকেই বলে যে তোমার ভিডিওতে শুনি যে কি মজা লাগে খেতে, আসলে কি সবকিছু এত মজা লাগে? কেন বলবো বলো তো, এটা গোপন কথা, এটা তো বলা যাবে না। আমি যদি এখন বলি যে দেখো এই খাবারটা রান্না করছি, একটু ভালো হয় নাই, তাহলে কি তোমরা ভিডিওটা দেখবা? তবে আমি কিন্তু সবসময় সত্যিটাই বলি। বলি যে আজকে তরকারিতে একটু লবণ কম হয়েছে বা বেশি হয়েছে বা এটা হয়েছে ওইটা হয়েছে, আমি সবই বলি, কারণ ভিডিওতে আরও ওইভাবে বললেও তো বোঝা যায় না। তাই আমাকে হচ্ছে দু একজন বলছে যে হচ্ছে তুমি যে বলো যে খুব মজা হয়েছে, খুব মজা লাগে, আসলে যেটা যেরকম লাগে আমি সেটা সেরকমই বলি। গোপন রেখে তো কোনো লাভ নাই, তাই না?